চাঁদ উঠেছে ফুল ফুটেছে, পাশের ঘরে কে? পাশের ঘরে মিঠু। ভালো। তোমার আমার প্রেমের মাঝে হবে না কেউ বাধা, কি তোমার আমার প্রেমের মাঝে হবে না কেউ বাধা, এবার আমি কৃষ্ণ হব তুমি হবে রাধা। তুমি কি এটাকে মেকআপ করছো না ন্যাচারাল বলো তো?
ন্যাচারাল।
ন্যাচারাল আলাদা।
মেকআপ করেছি, মেকআপ
ঠিক ও বলেছে।
না, মেকআপ করিনি, দেখুন।
মায়ের দিবি খেয়ে বলছে।
यार ये कितनी औसम है यार। हाय हाय গড, প্রচুর গরম আছে। বাইরে আবহাওয়াটা ভালো, ওখানে কবিতা পড়তে ভালো লাগে। অনেকগুলো কবিতা লিখে এনেছি আজকে আমি,
अभी मजा आएगा ना भिड़ो।
বেশ পড়া যাক।
चलिए शुरू करते हैं।
তো আজকের মেন কবিতা, আমার শ্বশুর ভালো, আম কুড়োতে গেল, আম নাই গাছে, শ্বশুর লুঙ্গি তুলে নাচে।
ओके।
এটা কি সব কবিতা গাইস, এসব কবিতা আমার ফোনেতে বেরিয়ে যাচ্ছে, এগুলো মানে সত্যি অবিশ্বাসজনক ব্যাপার। তো তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুরের ছাদ ফুটো, আমার শালি দুটো। দুটো শালি, হ্যাঁ। আর নতুন লেটেস্ট শায়রি আছে, মারাত্মক শায়রি। আমরা দুটি ভাই গার্লফ্রেন্ড পটাতে চাই, গার্লফ্রেন্ড নাই ঘরে, পাশের মেয়ে আমার মন চুরি করে। হুম, এখন নতুন টেকনিক চলছে না, পাশের মেয়ে মন চুরি করতে পারে, না করার কিছুই নেই। আবার লাল ম্যাজিক পরে বসে আছে তো ভালো, পাশে বসে কিউট নারী, ওয়াও সুন্দর লাগছে দেখতে, বেশ ভারী।
কথাটা কি আমাকে বললেন?
সরি,
কথাটা কি আমাকে বললেন?
না না আমি কবিতা পড়ছি। তুমি কবিতা পছন্দ করো?
সো করি নো,
তোমার নাম কবিতা? তা তুমি কবিতা কি করে পছন্দ করো?
ভালো লাগে পড়তে তাই।
কবিতা আমার গার্লফ্রেন্ডের নাম, তুমি কবিতাকে পছন্দ করো?
আপনার গার্লফ্রেন্ড নাকি এটা আমি কেন দেখবো? আমার জাস্ট ভালো লাগে পড়তে।
তো আমার গার্ল তো আমি একটা কবিতা লিখেছি, বেশ একটা ভালো সুন্দর কবিতা বলবো।
বলুন।
কবিতা তোমার শুনতে ভালো লাগে আমি বলি। হ্যাঁ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, পাশের ঘরে কে? পাশের ঘরে মিঠু বৌজি ধরা পড়েছে। ভালো লাগে কবিতাটা তোমার?
এই কবিতা আমার পছন্দ না, বইয়ের যে কবিতাগুলো থাকে ওগুলোই পছন্দ।
বাট আমার কবিতা থেকে তোমাকে বেশি পছন্দ হচ্ছে। তোমার নাম কি জানতে পারি আমি?
বিনীতা দাস।
বিনিতা, ওয়াও, খুব তোমাকে বিনি বলে ডাকি।
ওকে,
বিনিটা বেস্ট লাগছে, কারণ বিনি তোমাকে অনেকদিন ধরে চিনি।
কিভাবে?
তুমি ইনস্টাগ্রাম করো না ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ,
তো হয়তো ইনস্টাগ্রামেই দেখেছো, হয়তো মনে পড়ছে না, বাট ইনস্টাগ্রাম থেকে তোমার সামনে আর বেশি কিউট লাগছে।
হুম।
না, welcome, thank you শব্দটা এত সুন্দর করে বলা যায়, বাট আমি ভাবতে পারিনি। সো এখানে এসছো পার্কে হঠাৎ?
বেড়াতে এসেছি।
একা একাই?
হুম।
ভালো, বেড়ানো ভালো। বয়ফ্রেন্ড নেই? সিঙ্গেল? খাঁটি সিঙ্গেল না মিথ্যে বলছো আমাকে?
না, ব্রোকেন হয়ে গেছে।
ভালো। তো ঠিক আছে, কী করে ব্রেকআপ হলো কী করে?
সেটা এটা আমার পার্সোনাল ব্যাপার।
তোমার গালে মশা বসছে, আমার অসহ্য লাগছে, কারণ আমি চাই না আমি ছাড়া অন্য কেউ তোমার রক্ত খাক। মানে হয়তো এরকম না ব্যাপারটা। দাঁড়িয়ে দিয়ে একটু প্লিজ। হ্যাঁ
এমন জায়গায় বসেছি মশাই তো কামড়াবে।
একটু সরে এসো, অসুবিধা নেই, ব্যাস ঠিক আছে। তো এটা কি মানে পয়সা দিয়ে ছেঁড়া প্যান্ট কিনেছো কেন? এত টাকার দাম দিয়ে প্যান্ট কিনছো তাও আবার ছেঁড়া?
না না, রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি মনে হচ্ছে।
না না, আমি ওটা বলছি না, পয়সা দিয়ে কিনলে ভালো কিনবে, ছেঁড়া কিনছো কেন? মানে এটা স্টাইল, ওটা স্টাইল।
এখনকার মডেল। হ্যাঁ। হুম।
ঠিক আছে, ছেঁড়া প্যান্ট কোথাও পাওয়া যায়?
যেখানে দোকানে গেলেই পাওয়া যাবে।
কি বলবো, আমাকে ছেঁড়া প্যান্ট দিন, তাহলে দিয়ে দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
বা সামনে তো তোমার এত জন্মাষ্টমী, এত উৎসব আছে, তো আমার মনে হচ্ছে তোমাকে একটা আমি মানে কবিতা শোনাতে চাই, তুমি কি শুনবে কবিতাটা?
বলুন।
তো তোমার আমার প্রেমের মাঝে হবে না কেউ বাধা, কি তোমার আমার প্রেমের মাঝে হবে না কেউ বাধা, এবার আমি কৃষ্ণ হব তুমি হবে রাধা। ভালো। আর বাই the way, আধা একটা জিনিস নোটিস করলাম, এই দেওয়া আছে এটা এ ফর বেস্টি, বেস্টি এ দিয়ে, ও ওর জন্য ভালো, এটা পি করে দিও।
হ্যাঁ, বেস্টি বেস্টি। না, বেস্টির নেমটা ঐশী। হুম। কেন পি কেন আমি করবো?
অ্যাকচুয়ালি তোমার ফিউচার হাজব্যান্ডের নাম কি হবে তুমি ভাবো। কেন মনে হচ্ছে না দেখে?
না।
সিরিয়াস মনে হচ্ছে না? বাই the way, তোমাকে আজ খুব বিউটিফুল লাগছে।
Thanks.
Thanks. এভাবে thanks এভাবে বলার মানে কি? মানে এভাবে বললে কি কিউট লাগে আরো? আর ওটা কি গালে?
মনে হয়।
ওটা গালে, ও সরি, ওটা তোমার কিউটনেস যেটা ভেসে উঠছে আমার চোখের সামনে। বাই the কোন ক্লাসে পড়ো?
নাইন।
কি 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 আরে বলো, না শুনতে পাইনি।
নাইন।
তোমাকে দেখে আমি পুরো ফাইন, আলাদাই। বাট এত কিউট কি করে কিছু খাও রাতে?
না।
রুটি?
খাই নে, বসা খেতে খাই না।
এটা কি তোমার বোনই? তাহলে বললে একা এসছো?
ও, ওকে আমি ধরি না, দেখতে পাচ্ছেন তখন থেকে উল্টো পাল্টা বকে যাচ্ছে।
তাহলে
উল্টো পাল্টা বকছি। কি করছিস বাবার কনস দেখাচ্ছি না।
নিও না, কিউট গার্ল, গুড।
আচ্ছা একবার আচ্ছা দেখাচ্ছি।
কি বলছে বাবা গায়ে চ দেবো আচ্ছা করে, কি আচ্ছা করে দেবে? হ্যাঁ ফ্রেন্ড, হ্যাঁ ফ্রেন্ড, ফ্রেন্ড, তুমি আমার বন্ধু তো?
ও
হ্যাঁ ওয়াও, মানে দুজন মিলে বেরিয়েছো, বলছো একা বেরিয়েছি। হ্যাঁ এত সুন্দর একটা বোনকে নিয়ে বেরিয়েছো, আলাদাই বাইরে।
দেখে মনে হচ্ছে সুন্দর।
হ্যাঁ মোটো সুন্দর না, না ভালো, তুমি কিউট, আমি বলছি তোমার কিউট, তুমি দিদি থেকে তুমি বেশি কিউট।
নিজের নিজের মুখটা
চুপ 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 চুপ।
চুপ চুপ, যাই হোক সেটা না।
একবারে ছিঁড়ে দিয়ে আমাকে বক।
বাইরে তুমি কি এটাকে মেকআপ করেছো না ন্যাচারাল বলো তো?
ন্যাচারাল।
ন্যাচারাল আলাদা, ঠিক
হ্যাঁ না মেকআপ করেছে, মেকআপ করেছে।
না মেকআপ করিনি দেখুন,
ও বলেছে।
আর মায়ের দিবি খেয়ে বলছে মেকআপ করেছে, মেকআপ করেছে, মেকআপ করেছে, মেকআপ করেছে।
ওয়াও, ঠিক তো, ব্যাস।
মায়ের দিবি খেয়ে বলছে ওই মেকআপ।
বাট এই তো দেখাচ্ছি না মেকআপ।
না যাই হোক, তোমার একটা কথা আমি বলি শোনো,
আবার?
আমি একটা কথা বলতে এসেছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
তোমার আমার কেমন পছন্দ হয়েছে?
না,
गजब बेइज्जती है।
হচ্ছে না, বাট আমার তোমাকে খুব পছন্দ হয়েছে প্রচণ্ড।
দিদি
কি করা যেতে পারে তাতে?
হ্যাঁ তো আমি তোমাকে যদি প্রপোজাল দিয়ে অ্যাকসেপ্ট করবে?
নো,
তাই? তোমার কটা বেস্টি আছে?
একটাই।
দুটো, দুটো হবে?
একটা কোথায় দুটো দিদি, দুটো তো দিশা দিদি একটা, ওই দিদি একটা।
দুটো আছে, তিনটে হবে?
ছেলেদের মধ্যে একটা আছে, মেয়েদের মধ্যে একটা।
মেয়েদের মধ্যে দুটো, ছেলেদের মধ্যে দুটো হবে না?
হুম,
তাহলে আমাকে জায়গাটা দেবে?
শুধু বেশটি।
হ্যাঁ বেস্টি, বেস্টি হলে যথেষ্ট।
ঠিক আছে,
আমি শুনেছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হওয়ার থেকে বেস্ট ফ্রেন্ড হলে খুব ভালো, মানে বেশি ভালোবাসা পাওয়া যায় না, তাই না?
বেশি ভালো।
তাহলে বেশি ভালোবাসা তুমি দেবে।
মানে এমনি জাস্ট ফ্রেন্ডশিপ।
যাই হোক, তোমার একটা কথা বলি যে তোমায় দেখে বাজ পড়েছে আমার মনের ঘরে, যে তোমায় দেখে বাজ পড়েছে আমার মনের ঘরে, তোমায় আমি সারা জীবন রাখবো আপন করে।
হুম
আমাকে বেস্ট ফ্রেন্ড বানাবে?
হুম,
বানাবে? সত্যি বানাবে? সিরিয়াস? সো যেহেতু তোমাকে ইনস্টাগ্রামে আমি দেখেছি, তো ইনস্টাইটেও জানি, বাট তোমার একটা জিনিস আমার অজানা আছে, ওটা জানাবে আমাকে?
কি
জানাবে তোমার নাম্বারটা?
কি
বাবা
পরে দেবো।
তো যদি ইনস্টাগ্রামে এস এম এস করলে রিপ্লাই দেবে?
হুম হুম,
ডান, পাক্কা? ওকে, তো এস এম এস করবো, ঠিক আছে, টাটা।
দিদি বাবা যদি ফোনটা ধরে না বুঝবি।
বাই
চলে এসেছি তাহলে আমি, দেখা হবে, টাটা, বাই।
বাই।
That's the moral of the story, babe.